বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? দেখুন বন্ধুরা, এই যে কাতলা মাছের পেটি নিয়ে এসেছি আজকে। এই পেটি দিয়ে একটা রান্না বানাবো। চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক, রান্না শুরু করব। এবার আমি রান্নাঘরে চলে এসেছি। মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার উনুনটা ধরিয়ে নেব। ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে জলটা দিয়ে দিচ্ছি। এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। সিদ্ধ হয়ে গেলে ফিরে আসছি। এবার আমি নুনটা দিয়ে দিচ্ছি, ঢাকনাটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। সিদ্ধ হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই যে দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা দেখুন, আমি মাছটা সিদ্ধ করে আমি ছাড়িয়ে নিয়েছি। এই যে আলুটা ওর সঙ্গে দিয়ে দিচ্ছি। আমার কাছে তো বেড কাম নেই, এই জন্য আমি বেসনটাকে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে আমি বেসনটাকে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আলু আর মাছের সঙ্গে আমি পেঁয়াজ কুচানো আর ধনে পাতা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা কুচিও আমি দিয়ে দিয়েছি। নুন, গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো ভেজে রেখেছিলাম, গুঁড়ো করে আমি দিয়ে দিচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা। সামান্য একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমার কাছে তো মিট মশলা নেই, আমি ওই সেই জন্য অল্প মশলা দিয়ে করছি। এটাকে মাখিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, শুকনো লঙ্কাটাও এর সঙ্গে মাখিয়ে দিচ্ছি। ডিমটা আমি ফাটিয়ে নিয়েছি, ভেঙে নিয়েছি, এবার ফেটিয়ে নেবো। দেখতে থাকুন, দেখতে থাকুন বন্ধুরা, আমি কেমন ফাটাচ্ছি। এইভাবে আমি বানিয়ে নিয়েছি। আমি ওইগুলোকে ডিমের সঙ্গে দিয়ে দিচ্ছি। দেখতে থাকুন। আমি এবার বেসনের সঙ্গে দিয়ে মাখিয়ে নিচ্ছি। সবগুলো মাখানো হয়ে গেলে আমি ফিরে আসছি।
দিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, আমি বড়াগুলোকে ছেড়ে দিয়েছি। আমি এবার হালকা হালকা করে ভেজে নিচ্ছি। এবার আমার ভাজা হয়ে গেছে, আমি এক এক করে তুলে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে বিকালবেলা ভেজে মুড়ির সঙ্গে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আবার কালকে ফিরে আসছি। বেল আইকনটি বাজিয়ে দেবেন, আমার ভিডিওটা শেয়ার করবেন। ভুলে আমি বলে ফেলেছি, এগুলো মুড়ির সঙ্গে খাবেন না, এমনি খাবেন তো, এই জন্য মুড়ির সঙ্গে খাবেন না, এমনি গরম গরম ভেজে খাবেন, খুব ভালো লাগে।